লক্ষ্মীপুর জেলার রায়পুর থানাধীন ছয় নং কেরোয়া ইউনিয়নের মালিবাড়িতে জামাত বিএনপি সংঘর্ষে দুই জামাত কর্মী আহত হওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার পরপরই এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুপক্ষ পরপর মিছিল ও শোডাউন দেয় এবং পাল্টাপাল্টি স্লোগান দেয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। জামাতের ইউনিয়ন সেক্রেটারি ইউনুস বলেন,
জানেন যে আপনারা যারা গণমাধ্যমের কর্মী ছিলেন, আমাদের একটা গণমিছিল ছিল। আমাদের গণমিছিলে আজকে মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার দাঁড়িপাল্লা প্রতীকে আমরা রায়পুরে বিশাল এক গণমিছিলে অংশগ্রহণ করি। তো আমাদের প্রত্যেক ইউনিয়ন থেকে আমাদের নেতাকর্মীরা গণমিছিলে অংশগ্রহণ করে এবং এই ওয়ার্ড কেরোয়া নয় নং ওয়ার্ড থেকে এখানে আমাদের নেতাকর্মীরা অংশগ্রহণ করে। তো ওই গণমিছিল থেকে এসে তারা হোটেলে, মালিবাড়িতে একটা হোটেলে তারা নাস্তা করতেছিল। তো এক পর্যায়ে আমাদের এক কর্মী শাকিল হোসেন নামে, সে বলল যে এবার জামাত ইসলাম বিশাল ব্যবধানে এখানে ফার্স্ট হবে এবং সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার জোয়ার হয়েছে, এবার জামাত ইসলাম ক্ষমতায় আসবে। তো এটাকে কেন্দ্র করে এই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহ আলম, তার ছেলে আলো, সে তাকে কটূক্তি করে এবং তাকে অশ্রাব্য ভাষায় সেটাকে ব্যঙ্গাত্মক করে। এটা থেকে উত্তেজনা সৃষ্টি হয় সেখানে। পরবর্তীতে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহ আলম, তারপরে যুবদলের মোহাম্মদ আলী, এরপরে আরেকটা আছে যুবদলের আরিফ মোল্লা, এদের নেতৃত্বে সশস্ত্র বাহিনী এখান থেকে মেলের কাঠ নিয়ে এবং দেশীয় অস্ত্র নিয়ে আমার নেতাকর্মীদের উপরে হামলা চালায়। এতে শাকিল হোসেন এবং এমরান হোসেন দুইজন গুরুতর আহত হয় এবং তাদেরকে কাঠের পাশাপাশি দেশীয় অস্ত্র দিয়ে এখানে আঘাত করে, তাদের মাথা এখানে ফেটে যায়। আমরা অলরেডি ওই দুইজনকে রায়পুর সরকারি হাসপাতালে পাঠিয়েছি, তাদের ওইখানে ট্রিটমেন্ট চলতেছে। এর বাইরেও আমাদের আরও সাত আটজন নেতাকর্মী আহত হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং বিএনপি যদি সন্ত্রাসী কার্যক্রম বন্ধ না করে তাহলে কিন্তু কেরোয়ার জনগণ এদেরকে শায়েস্তা করতে বিন্দু মাত্র আর সময় নেবে না ইনশাল্লাহ। আমরা চাই এই সমস্ত সন্ত্রাসীরা তাদের সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে তারা তাদের যে গঠনমূলক রাজনীতি সেটা করুক। জনগণ যাদেরকে রায় দিবে তারাই এই দেশ পরিচালনা করবে। আমরা জনগণের উপর বিশ্বাসী, কিন্তু তারা সন্ত্রাসী কার্যক্রম বেছে নিয়েছে। এই সন্ত্রাসীদেরকে জনগণ সময় মতো জবাব দিবে ইনশাল্লাহ।
আপনার প্রশাসনকে জানিয়েছেন কিনা?
জি, আমরা প্রশাসনকে জানিয়েছি, ওসি সাহেবকে জানিয়েছি, উনি ফোর্স পাঠাইছে, উনি ফোর্স পাঠিয়ে এখানে অবস্থা নিয়েছে এবং আমরা মামলার প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ।
প্রশাসন কোনো ভূমিকা নিছে কিনা?
ইউনিয়ন বিএনপির নেতা সোহাগ মিজি বলেন,
আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি আসছে, উনি বলছে যে এটার মানে এটা উনি এখানে জিজ্ঞেস করে গেছে, ও ওনাদের আমাদের যাদের মানে যাদের ইয়েতে অভিযোগ তাদের সাথে কথা বলি, এটা যদি যাদের অন্যায় হয়েছে উনি সুস্থ তদন্ত করে মানে এটা কঠোরভাবে হস্তক্ষেপ করবে, মানে তাদের তাদের বিরুদ্ধে মানে দলীয় যত রকম ব্যবস্থা আছে সে মানে শৃঙ্খলা পরিপন্থী ব্যবস্থা গ্রহণ করবে।
তবে এ বিষয়ে অভিযুক্ত শাহ আলমের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, তারা গালাগালি করলে পাশের একজন তাদের নিষেধ করায় তাকে মারধর শুরু করে। আমি থামাতে গেলে আমাকেও মারধর করে। আর কাঠের দোকান তাদেরই, তারা নিজেরা নিজেরা কাঠ নিয়ে মারামারি করেছে। এ বিষয়ে রায়পুর থানার officer in charge O C Shahin Mia বলেন,
আমরা সংবাদ পেয়েছি যে এখানে জামাত বিএনপির দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি বা সংঘর্ষের একটা সম্ভাবনা আছে। এই সংবাদ পেয়ে আমরা এই পুলিশের টিম এখানে আসি, রায়পুর থানা পুলিশের টিম। জামাতের সেক্রেটারি এই কেরুয়া ইউনিয়নের যে ইউনুস ভাই, উনি কথা বললো যে তাদের এক লোকজনকে মারধর করছে। আমি বলছি যে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে আপনারা থানায় অভিযোগ দিন, কিন্তু আপাতত এলাকা শান্তিপূর্ণ রাখেন, কেউ সংঘাতে জড়ায় না, বিশৃঙ্খলা করেন না। তো উনি সুন্দরভাবে আমাদের কথা রেসপন্স করছে। উনি ওনার যে জামাতের লোকজনকে নিয়ে উনি চলে গেছে। আর ঘটনাস্থলে এসে আমরা বিএনপি কাউকে পাইনি, তারা এখানে নাই। তো এখন তাকে বলা হয়েছে যে আপনার যদি কোনো অভিযোগ থাকে থানায় এসে অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
এই ঘটনাকে কেন্দ্র করে কি কেরোয়া ইউনিয়নের অন্য কোথাও কি কোনো আশঙ্কা রয়েছে কিনা সংঘর্ষের?
না না, সেরকম কোনো আশঙ্কা নাই। আমরা এখানে যথেষ্ট পুলিশ মোতায়েন আছে, এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, কোথাও কোনো সংঘর্ষের সম্ভাবনা নেই।
এই ঘটনায় কোনো আহত হয়েছে কিনা?
আমরা ওই একজনের আহতের কথা শুনেছি যে একজনকে চড় থাপ্পড় দিয়েছে, তো উনি ওই মেডিকেলে গেছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
তাহলে আহত একজন। এই ঘটনাটা এখনো পর্যন্ত অভিযোগ কেউ আপনাকে মুখে মানে মুখে জানাইছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত জানানো হয়নি।
হ্যাঁ, লিখিত কোনো থানায় অভিযোগ এখনো দেওয়া হয়নি।
আহত যিনি হয়েছে ওনার পরিচয় আপনারা আপনার কাছে
না, এখনো জানতে পারি না, উনি নাকি হাসপাতালে।
ঠিক কি নিয়ে এই জায়গার মধ্যে মানে ঝামেলাটা সৃষ্টি হয়, এই বিষয়ে আপনাদের কোনো?
এটা আমরা আসলে অভিযোগ পেলে মানে প্রাথমিক তদন্ত করে জানানো যাবে।
আব্দুল আহাদ, projonmo চব্বিশ।